ওভার।
আনে চাল দেয় ওই ডিলারে,
সাতাশ কেজি দুইশো জমাইতে পাইছে।
নাম কি?
দেওয়ার পর সাগর হোসেন দুধ এরপর দেয় সেনাবাহিনী আইসা এই গাড়ি থামাই হারা চাল ধরিয়ে মাপ দিয়েছে অন্য মিটার দিয়া, মাপ দিয়ে দেয় যে ছাব্বিশ কেজি হয়, সাতাশ কেজি হয় বা কোনোটায় হ্যাঁ।
সাতাশ কেজি তিনশো জমাইতে হয়েছে।
এর পর আপনার হেরা আইয়ে নিয়ন্ত্রণ করে চাল ঠিক মতো তিরিশ কেজি মাপতে দিয়েছে। দেওয়ার পর কতক্ষণ পরে এই ঘর লক করে দিয়ে হারা আসামি দুজন লই গেছে, সাগর হোসেন দুধ আর হার ভাই
কারা কারা নেছে?
ভাই ভাই দাদন দাদন।
দাদন।
আগের কার্ড রাখিয়ে দিছি, কইছে এখন আবার ফিরতে নতুন করে কার্ড দেবে, সেই লিগে আড়াইশো করে টাকা আবার রাখিয়ে দিছি।
প্রথম মাইকে দিছে একটা প্রথম, বুঝলেন? কারণ কই বেশি দাম টাম নাই তো, তাহলে আমরা হবরই আমরা লই যাই। আমি আনছিলাম, অনু আর এই বউ, আমরা এই কয়জন আনছিলাম। এর পরবর্তী আমার মানুষের দিয়েছে, এরা লইয়ে লইয়ে গেছে গিয়া। শেষ পক্ষে আবার কইছে কাঠ দেখছে, কার কাঠটা নেওয়া হয়েছে, বুঝলেন স্যার? নেওয়ার পর তাই এরপর আমরা আমাকে বলান দিছে যে শানু এখন কেটা, মনু এখন কেটা, তাহলে এইদিকে আসেন একটু কথার কাম আছে। তাই গেছি আমরা, যাই স্যারে জিজ্ঞেসে, স্যার আমাকে চাউল বই বালতি দিয়ে মাইপ পেতেছে, আমরা সেইভাবে আমরা লই আই পড়ছি। কারণ ও কয় কেজি দিছে বালতি মাইপ, হ্যাঁ আমরা কইতে পারবো না, মিটার দিয়ে কোনো মাপামাপি করেনি।
হুম।
এই
তারপর মাইপে কত পাইছে?
পরে পরে আমাকে সাড়ে তিন কেজি করে কম হয়ে যায়।
আমার চাচা শ্বশুর কইতেছে চাল দিতেছে, তাই তোমার চালটা নিয়ে আসো। গেলাম চাউল আনতে, কয় কত লাগবো? কয় সাতশো। আগে দিছি সাড়ে চারশো, আর এখন কার্ডের জন্য নতুন আড়াইশো টাকা নিছি।
হুম।
তারা বালতি দিয়ে চাল মাপে নিছে, আমরা নিয়ে এসে পড়ছি। পরে শুনি, কিছুক্ষণ পরে শুনি, ঘন্টা দুই পরে আমাকে ডাকছে, আপনারা চাল নিছেন, আপনার করে কত কেজি চাল দিচ্ছে? স্যার আমরা তো জানি না। তারা ওই জায়গায় আরো মানুষের চাল মাপছে, দেখছে তিন সাড়ে তিন কেজি করে চাল কম, সাড়ে তিন কেজি কম। আমরা জিজ্ঞেস করছে, আমরা এই কথাই কইছি যে আমরা তো জানি না, আমরা চাল দিছে নিয়ে এসে পড়ছি। এই
পরে কি করছে?
পরে তো আমরা এসে পড়ছি। এখন শুনছি যে আবার এই ডিলারেরা নাকি হেরার সাথে করে নিয়ে গেছে থানায় না।
কত কেজি?
তিরিশ কেজি দেওয়ার কথা, গেছে ছাব্বিশ কেজি
দেয় ছাব্বিশ কেজি। কত টাকা নেয়?
তিরিশ কেজি কয় কয় টাকা নেয়?
নিয়েছে, চারশো পঞ্চাশ টাকা নিয়েছে,
আচ্ছা, এই যে আড়াইশো টাকা করে বেশি নিয়েছে, ওটা কিসের?
আড়াইশো করে নিয়েছে। একটা বই দিবে করে, বই বই দিয়ে বই দিবে করে আড়াইশো করে টাকা লেগে গেছে।
বইয়ের আবার টাকা কিসের?
আর মেম্বার নাই বলে তিনশো করে, মেম্বার নাই হাফিজুল ফেরা, এই তিনশো করে নাই বলে বই বই লেগে।
কোন মেম্বার?
আর এটা আমি কি পঞ্চাশ কম অফিসে টাকা লাগে নাকি বলে এই যে।
আচ্ছা।